বাংলাদেশের একটি অন্যতম এবং স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ হচ্ছে এসিআই গ্রুপ। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসিআই গ্রুপের ইয়ামাহা মোটরসাইকেল শোরুমে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। বেতন দেওয়া হবে 30,000 টাকা করে এবং অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধাও প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি এসিআই গ্রুপের ইয়ামাহা মোটরসাইকেলের শোরুমের নিয়োগ নিয়ে। কীভাবে আবেদন করবেন, পদের নাম কি চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই মোটরসের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 12 সেপ্টেম্বর 2024 তারিখে। পদের নাম হচ্ছে showroom sales executive Yamaha. Showroom sales executive পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 22 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে ঢাকার গাজীপুরে। বেতন দেওয়া হবে 22,000 টাকা থেকে 30,000 টাকা করে প্রতি মাসে। শোরুম সেলস এক্সিকিউটিভ পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস। তবে যাদের সেলস এক্সিকিউটিভে অথবা শোরুম সেটিংয়ে অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, বিশেষ করে অটোমোটিভ এবং মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। তবে যারা সদ্য গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছেন, পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Fresher যারা আছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। বয়স 22 থেকে 30 বছর। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে close sales and achieve monthly sales target, greet customers as they enter the showroom and offer assistance, provide details product information including feature, benefit and pricing, handle customer complaints and provide solution to ensure satisfaction, maintain up-to-date knowledge of all products and service offer, ensure the showroom is well maintained, clean and visually appealing, prepare sales invoice, manage cash registers operations and handle customer payments, assist in inventory management including stock check and product replenishment, participate in team meeting, training session and product knowledge workshop, any other tasks assigned by the supervisor.
সেলস এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে confident and dynamic personality, customer support, client service, flexible with working hour, motorcycle driving, presentable in appearance and attitude. বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, মোবাইল বিল প্রদান করা হবে, মেডিকেল অ্যালাউন্সের সুযোগ, প্রফিট শেয়ার করা হবে, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা এবং গ্র্যাচুইটির প্রদান করা হবে, স্যালারি রিভিউ করা হবে, ইয়ারলি ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা, সম্পূর্ণ ফুল টাইম চাকরি, জব লোকেশন ঢাকা, গাজীপুর। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এসিআই এর এসিআই মটরস লিমিটেডের শোরুম সেলস এক্সিকিউটিভ এই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। যদি আপনার bdjobs এ অ্যাকাউন্ট করা থাকে, bdjobs এ অ্যাকাউন্ট করা না থাকলেও সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে 26শে সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল এসিআই এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এসিআই মোটরসে নিয়োগ দিচ্ছে শোরুম সেলস এক্সিকিউটিভ পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 30,000 টাকা বেতনে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।